বন্ধুরা, 3 থেকে 4 দিনের মধ্যেই তোমরা যদি তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে চাও, চুলের গ্রোথকে বুস্ট করতে চাও, চুল পড়া বন্ধ করতে চাও, তাহলে জলের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করে দেখো। বন্ধুরা, এই ম্যাজিক্যাল হেয়ার টনিকটা তোমাদের চুলের যাবতীয় সমস্যা দূর করে তোমাদের চুলকে খুব দ্রুত লম্বা করবে, চুলকে কালো, ঘন, মজবুত, সিল্কি, শাইন করে তুলবে, তোমাদের চুলের বিভিন্ন সমস্যা দূর করবে। যেমন ধরো বন্ধুরা, তোমাদের যদি প্রচুর হেয়ার ফলের সমস্যা হচ্ছে, চুলে গ্রোথ হচ্ছে না, চুল পড়তে পড়তে মাথাটা এরকম ফাঁকা হয়ে যাচ্ছে, কিংবা ধরো চুলের মধ্যে ড্যান্ড্রাফ রয়েছে, স্ক্যাল্পে ফাঙ্গাল ইনফেকশন আছে, ইচিনেস আছে, এই ধরনের সমস্যা আছে, কিংবা ধরো অসময়ে চুল পেকে যাচ্ছে। আজকাল তো এই সমস্যাটা খুব দেখা যাচ্ছে, অল্প বয়সেই চুল পেকে যাচ্ছে। তো এই সমস্ত সমস্যা দূর করে আজকের এই রেমেডিটা তোমাদের চুলকে এইরকমই কালো, লম্বা, ঘন, মজবুত করে তুলবে, গোড়া থেকে মজবুত করবে, সিল্কি করবে, শাইনি করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, যদি দুমুখো চুল থাকে, ডগা ফেটে যায়, এই ধরনের সমস্যাকে দূর করবে, ড্যান্ড্রফকে দূর করবে, আর তোমাদের চুলকে একদম দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। প্রথমবার ব্যবহারেই কিন্তু তোমরা এর রেজাল্টটা পাবে। আর এটা যদি কন্টিনিউ করো তাহলে দেখবে তোমাদের চুল ঠিক এইরকমই সুন্দর, কালো, লম্বা, ঘন হয়ে যাচ্ছে, হেয়ার ফল বন্ধ হয়ে গেছে, আর নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই আজকের এই ম্যাজিক্যাল হেয়ার টনিকটা তোমরা কিভাবে বানাবে ও এটাকে কিভাবে ব্যবহার করবে। আর আজকের এই ম্যাজিক্যাল টনিকটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল একটা আয়ুর্বেদিক রেমেডি, এটাকে ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো বন্ধুরা, এই ন্যাচারাল আয়ুর্বেদিক হেয়ার টনিকটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 1 গ্লাস পরিমাণ জল নিয়ে নিলাম। আমি এখানে ফিল্টারের জল নিয়েছি, তোমরা যে জল খাওয়ার জন্য ব্যবহার করো সে জলই এখানে নেবে। এইবার এটা আমি গ্যাসে বসিয়ে দিলাম গরম হয়ে যাওয়ার জন্য। যখন এই জলটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে কিন্তু আমরা কিছু জিনিস অ্যাড করব। দেখো জলটা গরম হয়ে আসছে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা অর্থাৎ ফেনুগ্রিক সিড কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। প্রথমবার ব্যবহার করাতে এটা কিন্তু তোমাদের হেয়ার ফলকে কন্ট্রোল করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে, চুলকে সিল্কি করতে সাহায্য করে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর ভিটামিন আছে, মিনারেলস আছে, অ্যান্টি অক্সিডেন্ট আছে এবং কি anti fungal and anti inflammatory properties আছে, যেটা তোমাদের স্ক্যাল্পের থেকে ইচিনেস, ড্যান্ড্রফ এই ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করে এবং ব্লাড সার্কুলেশনকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, 1 চামচ পরিমাণ কালো জিরে আমি এখানে দিয়ে দিয়েছি। কালো জিরে কী করে? চুলকে কালো করতে সাহায্য করে। প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ, ইচিনেসকে দূর করতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, থেমে যাওয়া হেয়ার গ্রোথটাকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে। এমনকি আর এই টনিকটা কিন্তু তোমাদের নতুন চুল গজাতেও সাহায্য করে। এরপর দেখো লো ফ্লেমে এটাকে হিট করতে হবে, অতিরিক্ত ফ্লেম খুব আঁচ দেবে না, তাহলে এর যে ন্যাচারাল গুডনেসগুলো না সেগুলো কিন্তু হিটের ফলে কিছুটা কম হয়ে যায়। তো তার জন্য লো ফ্লেমে এটাকে ভালোভাবে কুক করবে। এক গ্লাস জলটা যখন প্রায় দেখবে এক কাপের মতো অর্থাৎ অর্ধেক হয়ে যাবে তখন বুঝবে এটা হয়ে গেছে। দেখবে মেথি দানাগুলো সফট হয়ে আসবে, জলের রঙটা দেখবে গোল্ডেনের মতো হয়ে আসবে। দেখতে পাচ্ছ জলের রঙটা কিরকম বদলে গেছে। তো তখন বুঝতে পারবে যে জলটা কিন্তু কুক হয়ে গেছে। দেখলেই বুঝতে পারবে এক গ্লাসের থেকে হাফ কাপ যখন মানে হাফ গ্লাস অর্থাৎ এক কাপের পরিমাণ চলে আসবে তখন এটাকে বন্ধ করে দেবে। বন্ধ করে দেওয়ার পর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। দেখো দেখতে পাচ্ছ আমি এখানে অর্ধেক করে নিয়েছি। আর ঠিক সেই যখন গ্যাস ফ্লেমটা অফ করে আমি এখানে একটু সর্ষের তেল এখানে অ্যাড করে দিলাম। এখানে বড় চামচের এক চামচ সর্ষের তেল আমি অ্যাড করে দিলাম। সর্ষের তেল কী করে চুলকে কিন্তু খুব ভালোভাবে কন্ডিশনিং করে, তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, ফাঙ্গাল ইনফেকশন থাকলে দূর করে। আগেকার দিনে দেখবে আমাদের ঠাকুমা দিদিমারা তারা কিন্তু সর্ষের তেল ব্যবহার করতো। হ্যাঁ, এমনকি আমার দিদিমাকেও আমি দেখেছি সর্ষের তেল ব্যবহার করতো, আর আমার মাথাতেও সর্ষের তেল দিয়ে মাসাজ করতো। কারণ সর্ষের তেল কিন্তু ভীষণ ভীষণ উপকারী, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, ঘন করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করে, আর চুলের গ্রোথটাকেও বৃদ্ধি করতে সাহায্য করে। তো দেখো আমি এই গ্যাসটাকে অফ করে দিলাম আর ঠান্ডা হওয়ার জন্য এটাকে রেখে দিলাম। এবার দেখো ঠান্ডা হওয়ার পরে এটা আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আর এইটাকে কিন্তু চাইলে তোমরা স্টোর করে রাখতে পারো কোনো স্প্রে বটলে কিংবা কোনো কাচের বটলে ভরে এটা কিন্তু ফ্রিজে তোমরা স্টোর করে রাখতে পারো। তবে যখন ব্যবহার করবে অনেকক্ষণ আগে থেকে ফ্রিজ থেকে নামাবে, ঠান্ডা কিন্তু ব্যবহার করবে না। আর এই যে মেথি আর কালো জিরাটা রয়েছে না, এটাকে মিক্সিতে পেস্ট করে তোমরা অ্যাজ এ হেয়ার প্যাক হিসেবেও ব্যবহার করতে পারো। আজকে আমি ওটা করে দেখালাম না, আজকে শুধু এই টনিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আর আমাদের এই টনিকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটাকে কিন্তু তোমরা ডেলি ইউজ করতে পারো, সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবে, তাহলেই দেখবে ভীষণ ভীষণ ভালো তোমরা রেজাল্ট পাবে। আর এটা ইউজ করার দুটো প্রসেস আছে, আমি দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো সবার প্রথমে কি করবে, চুলটাকে আঁচড়ে চুলের যে জটাগুলো আছে সেগুলো ছাড়িয়ে নেবে। তারপরে তোমরা এই যে টনিকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা তোমরা কোনো স্প্রে বটলে ইউজ করে স্প্রে করতে পারো, কিংবা এরকম ধরো একটা কটন বল নিয়ে নিলে তার মধ্যে এই টনিকটার মধ্যে এই কটন বলটাকে ডিপ করে নেবে, তারপর একটু কুইজ করে এটা কিন্তু চুলের গোড়াতে তোমরা ব্যবহার করতে পারো। দুভাবেই তোমরা এটাকে ব্যবহার করতে পারো। আর দুরকম সময় ব্যবহার করতে পারো। একটা হচ্ছে স্নানের আগে, যারা তেল দিতে ভালোবাসো স্নানের আগে যেরকম তেল দাও না, তার পরিবর্তে এই টনিকটা হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করবে, তারপর এটাকে রেখে দেবে আধা ঘন্টার মতো, তারপরে যেরকম স্নান করো সেরকম ভাবে স্নান করে নেবে।
শ্যাম্পু করার যে প্রয়োজন এটা দেওয়ার পরে এরকম কিন্তু কথা নেই, তেলের পরিবর্তে তোমরা এটা স্নানের আগে ব্যবহার করতে পারো। আবার অনেকে আছে স্পেশালি যারা টিনেজার, তারা না চুলে তেল দিতে একদম পছন্দ করো না, এটা দিলে খুব বেশি তেল তেলে হয় না, কিন্তু তবু এর মধ্যে তো একটু তেল দেওয়া আছে, তাদের আমি বলবো রাত্রিবেলা তোমরা এটাকে অ্যাপ্লাই করবে। ওভারনাইট এই টনিকটা তোমাদের স্ক্যাল্পের মধ্যে ওয়ার্ক করবে। আর সকালবেলা উঠে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালোভাবে এটাকে ধুয়ে নেবে। আর এটাকে অ্যাপ্লাই করার পরে হালকা হাতে 5 থেকে 10 মিনিট এভাবে মাসাজ করবে, তাহলে কি হবে, গভীরে গিয়ে এটা তোমাদের চুলের গভীরে প্রবেশ করবে, স্ক্যাল্পে ডিপলি এটা পেনিট্রেট হবে, যার ফলে কিন্তু রেমেডিটার রেজাল্টটা অনেক বেশি ভালো আসবে। আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ওভারনাইট এটা অ্যাপ্লাই করে রেখে দিই, আর সকালবেলা স্নানের সময় মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালোভাবে ক্লিন করে নিই। আর যাদের ধরো চুলে কোনো শাইন নেই, তারা কিন্তু এটা লেন্থে ব্যবহার করতে পারো। যাদের ধরো দুমুখো চুল আছে বা চুল ফেটে যাওয়ার সমস্যা আছে, তারা কিন্তু এটা চুলের ডগাতেও এটা ব্যবহার করতে পারো। দেখো শ্যাম্পুর পরে যে রেজাল্টটা সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ন্যাচারালি কিন্তু এটা তোমাদের চুলকে কালো রাখতে সাহায্য করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ এই ধরনের সমস্যা থাকলে দূর করতে সাহায্য করবে, আর চুলের গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করবে। রেমেডিটা ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতো এখানেই।